কোথায় যাও রাত দশটার দিকে? হ্যাঁ, একই আমার ছবি তুলি। তুমি কেমন কালো হয়ে গেছো, সরো, তুমি পচা হয়ে গেছো। আমি বুঝলাম না, আমি ফরিদপুরে আসলে তোমার চেহারা খারাপ হয়ে যায় কেন?
ময়লা গাইতে ময়লা বেশি ময়লা।
আমার উনি আমাকে ছাড়া কুয়াকাটা থেকে ঘুরে এসে এখন জ্বর হয়েছে তার, বলেন কেমন লাগে? তো এই তো আমরা আসলে ষোলোই ডিসেম্বর রাত্রের মানে ষোলোই ডিসেম্বর রাত্রে দশটার দিকে বের হয়েছি। যে আমাদের ফরিদপুর শহরটা কিন্তু অনেক সুন্দর সাজিয়েছে, আর রাত্রেবেলা আসাতেই কিন্তু এটা মানে আরও ভালো করে দেখতে পাচ্ছি। তো এত ভালো লাগছে, চারিদিকে লাল সবুজের লাইটিং, মানে খুবই ভালো লাগছে। তো ভাবলাম মানে আপনাদের সাথেও শেয়ার করি। তো আসলে অনেক সময় অনেক ভিডিও কিন্তু করা হয় না। তো এই যে আমরা যাচ্ছি আর সুন্দর সুন্দর লাইটিং উপভোগ করছি, খুবই ভালো লাগছে। আর মানে কেউ না থাকলে কিন্তু আসলে যাওয়া হয় না, মানে আপনার বাবা আসার কারণেই কিন্তু আমরা বের হতে পেরেছি, না হলে তো আর বের হতেই পারতাম না। তো এই যে এত সুন্দর সুন্দর লাইটিং, লাল সবুজ, যেদিকেই তাকাচ্ছি লাল সবুজে পুরো ফরিদপুর শহরটা রাঙিয়ে গেছে। স্বাধীনতার সুবর্ণ যে জয়ন্তীটা মানে পুরো ফরিদপুর শহরেই কিন্তু সেজেছে স্বাধীনতার যেই সুবর্ণ জয়ন্তীতে। তো আমাদেরও অনেক ভালো লাগছে, আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে, পঞ্চাশ বছর হয়েছে, এবং এটা কিন্তু আগামী বছরই কিন্তু উদযাপন করার ইচ্ছা ছিল, কিন্তু করোনার কারণে হয়নি। কিন্তু এবার কিন্তু আল্লাহর রহমতে ভালোই সুন্দর সেজেছে এবং সবাই অনেক মজা করেছে। বাট আমার ষোলোই ডিসেম্বরে মানে আমার মাঠে যাওয়া হয়নি। আসলে বাচ্চা হলে না আসলে হয় না আসলে। তো এই যে অনেক সুন্দর লাগছে কিন্তু, মানে আমার অনেক ভালো লাগছে। আর আমরা কোথাও নামিনি, শুধু গাড়িতে করে ঘুরেছি আর ভিডিও করেছি। যদি ঢাকায় থাকতাম তাহলে হয়তো বা আমরা একই লাল সবুজে আমরাও সাজতাম, কিন্তু আসলে কি হয়েছে, বাবু এতটা অসুস্থ হয়ে যায় তখন ফরিদপুরে না আসলে আর হয় না। আর এই সময়টাই দেখা গেলো আমি আমার বাসায় ছিলাম, শপিং করব কি কি করব কি কিছুই করা হয়নি, লাল সবুজেও সাজতে পারিনি। তো যাই হোক, একটু মন খারাপ হয়েছে কারণ বের হতে পারিনি। ঢাকায় থাকলে হয়তো বা ঢাকায়ও ঘুরতে যেতাম লাল সবুজে নিজেকে রাঙিয়ে, কিন্তু সেটা হয়নি। যাক, আমাদের বাংলাদেশের আজকে জন্মদিন, তো এই আনন্দটা নিয়েই আসলে ঘুরতে বের হলাম। আর লাল সবুজ দেখে তো আরও ভালো লাগছে পুরো ফরিদপুর শহরটাতে। আর এটা হচ্ছে রাজেন্দ্র কলেজের কি কলেজের এখানে আর কি সাজানো হয়েছে, রুকসু ভবন এটা। আর এই যে আমাদের ফরিদপুর রাজেন্দ্র কলেজ অনেক সুন্দর সাজিয়েছে। আমি কলেজের ভিতরের দিকেও যাব, আর খুব ভালো লাগছে, মানে এত সুন্দর যে সাজানো হয়েছে আসলে আমি জানতামই না। তো মানে আমার এত ভালো লাগছে এরকম সুন্দর লাইটিং দেখে আসলে মনটা জুড়িয়ে গেছে। আর আজকে কোনো মানুষ নেই, কারণ সব মানুষ তো অবশ্যই মানে পনেরো তারিখের রাত বারোটার পরে সবাই সম্ভবত ঘুরতে এসেছিল, মানে মজা করেছে। বাট আজকে তো রাত বারোটার পরে ষোলো ডিসেম্বর থাকছে না। আমরা আসলে পরের দিন ষোলোই ডিসেম্বর রাত্রেবেলা আসছি। তো আজকে রাত্রেবেলা কিন্তু তেমন একটা জমজমাট নেই, মানুষ খুবই কম। আর তারই মধ্যে আমরা সুন্দরভাবে ভিডিও করে যাচ্ছি, এটাই মনে হয় ভালো হয়েছে আমার জন্য। তো আসলে ভালো লাগছে, মানে এত ভালো লাগছে আসলে বলে প্রকাশ করতে পারবো না যে এত সুন্দর করে ফরিদপুর শহরটাকে সাজিয়েছে। আমি খুব মানে মন খারাপ করছিলাম যে ঢাকায় এত সুন্দর করে সাজিয়েছে, আমি কোথাও ঘুরতে পারছি না, যেতে পারছি না, আমি শাড়ি পরতে পারলাম না বা সাজতে পারলাম না। কিন্তু মানে এই আমাদের ফরিদপুর শহরটাকে সাজানো দেখে খুবই ভালো লাগছে। আর আমাদের কলেজটা তো এত ভালো লাগছে, মানে মাশাল্লাহ, মানে খুবই ভালো লাগছে। লাল সবুজ লাল সবুজ, মানে এত সুন্দর লাগছে আমাদের এই ফরিদপুর শহরের এই রাজেন্দ্র কলেজটা, মানে পুরো লাল সবুজে ভরে পরিপূর্ণ হয়ে গেছে। তো এই যে আমি আপনাদের সাথে শেয়ার করছি, মানে খুবই ভালো লাগছে। লাল সবুজের বিজয়ী উৎসব হাতে হাতে ছড়িয়ে দাও, লাল সবুজের বিজয়ী উৎসব হাতে হাতে ছড়িয়ে দাও। এরপরে আমি আর পারি না। তো খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। আজকে আমাদের বাংলাদেশের জন্মদিন, তো মানে কি বলবো, কিছু বলার নেই। শুধু সবাইকে বলবো যে নিজের দেশকে ভালোবাসুন, নিজে সচেতন হন, তাহলেই দেখবেন যে পুরো বাংলাদেশটাই সুন্দর হয়ে যাবে। আমি নিজে সচেতন না হয়ে অন্য কাউকে সচেতন না করাটাই বেটার। আগে নিজে ঠিক হই, তারপরে অন্যর কথা চিন্তা করব। তো এই যে মানে অনেক মানে আর এই দৃশ্যটা দেখেন এত সুন্দর লাগছে পানির মধ্যে, মানে খুবই ভালো লাগছে। আর এটা হচ্ছে আমাদের এদিকে যে ফরিদপুর যে কোর্ট, কোর্ট পাড়, আর সামনে স্টেডিয়াম, আমাদের রাজেন্দ্র কলেজের স্টেডিয়াম মাঠ, তারপরে কোর্ট পাড়, সব কিছু মানে। আর এইটা দেখেন, এই বিল্ডিংটা মানে এত ভালো লেগেছে আসলে, মানে ভিডিওতে কেমন লাগছে জানি না, বাট অসাধারণ। মানে লাইটের যে একটা মানে খেলা আসলে মানে কি বলবো, প্রশংসনীয়। তো এই যে লাইটিং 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 খুবই ভালো লাগছে, যেদিকেই তাকাচ্ছি লাইটিং। আর আমরা ঘুরছি লাইটিং সব জায়গায়, মানে ডান পাশে বা পাশে সব পাশেই লাইটিং। তো আসলে আমরা একটু ট্যুর দিচ্ছি, সব জায়গা দিয়ে একটু ঘুরবো। তো এদিকেই বেশি আসলে সাজানো হয়েছে। তো আর আপনাদের সাথেও একটু শেয়ার করলাম যেন আপনারাও জানতে পারেন যে আমাদের এই ফরিদপুর শহরটা কেমন সেজেছে স্বাধীনতার জন্মদিনে, তাই না? তো এই যে দেখেন কত সাজানো, মানে লাইটিংয়ে লাইটিংয়ে ভরপুর আমাদের ফরিদপুর শহরটা। আর আমি কিন্তু ফরিদপুর শহরে যখন ছিলাম তখন এতটা সুন্দর ছিল না, আমি ঢাকায় থাকার পরেই দেখলাম যে ফরিদপুর শহরটা এতটা সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমাদের সারদা সারদা সুন্দরী মহিলা কলেজ রোড। এখানে আগে এত দোকান ছিল না, কিচ্ছু ছিল না, এগুলো এখন নতুন হয়েছে। যখন আমি সারদাতে পড়তাম তখন হয়নি। এই যে আমাদের সারদা সুন্দরী মহিলা কলেজ ফরিদপুর, খুবই নামকরা কলেজ। আর এই কলেজে আমি ইন্টার করেছি, আমার সৌভাগ্য যে আমি এটাতে এটার একজন স্টুডেন্ট ছিলাম। আর এই যে কলেজের কলেজের পাশে যে রাস্তা, এই নতুন নূর ক্যাফেটা হয়েছে, এটা আমার বোনরা বলল। তো এটা নাকি আজকে উদ্বোধন করা হয়েছে ষোলোই ডিসেম্বরে। তো এই তো সব কিছু। আর আপনার বাবা এক ওষুধ কিনবে, তাই আমরা কিছুক্ষণ একটু ওয়েট করেছি।
মতো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থাকবেন এবং আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমাকে আমার নতুন নতুন আরও ভিডিও পেতে চান অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।